নমস্কার, আমি Acharyasubir Shastri। আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। সারাক্ষণ যারা ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, সাকসেস কিছুতেই পাচ্ছেন না, সমস্ত কাজে ব্যর্থতা, এই ব্যর্থতা হতে হতে, অসফল হতে হতে আপনাদের মধ্যে নেগেটিভ এনার্জি আপনাদের ভরপুর গ্রাস করে বসে আছে, যার জন্য আপনারা যদি কোথাও বেরোচ্ছেন, কাজে বেরোনোর সময় বারবার আপনাদের মনে হচ্ছে যে আপনি সফল হবেন কিনা, ব্যর্থ হবেন না তো। তো আপনারা কিছু কিছু জিনিস মেনটেন করুন, সপ্তাহের কোন দিন কিভাবে বেরোলে কি করলে আপনি সফল হবেন তার পুরো ডিটেলস আজকে আপনাদের বলে দেবো। তো প্রথমত বিশ্বাস আর ভক্তি নিয়ে যদি আপনি এটা করেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। প্রথমত বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই ইষ্ট দেবদেবীর পুজো করে বা প্রণাম স্মরণ করে আপনি অবশ্যই বাড়ি থেকে বেরোবেন। এবং বাড়ি থেকে বেরোনোর সময় পুরুষরা ডান পা আগে ফেলে বেরোবেন এবং মহিলারা বাম পা আগে ফেলে বেরোবেন। আপনি যদি বার অনুযায়ী একটা ফোঁটা পরে বের হন তাহলে দেখবেন অবশ্যই আপনি সফলতা পাবেন। কি করবেন, রবিবার বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই একটা লাল চন্দনের ফোঁটা পরুন। সোমবারে বেরোনোর সময় সাদা চন্দনের ফোঁটা পরুন। মঙ্গলবারে বার হওয়ার সময় অবশ্যই একটা অষ্টগন্ধার ফোঁটা পরে বার হন। বুধবারে বেরোনোর সময় অবশ্যই হালকা সবুজ রঙের পোশাক পরে বেরোন বা গাঢ় রঙের সবুজ পোশাক পরে বেরোন। বৃহস্পতিবারে বেরোনোর সময় একটা ঘিয়ের ফোঁটা দিয়ে বের হন। এছাড়া শুক্রবারে বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই একটা দইয়ের ফোঁটা দিয়ে বের হন। শনিবারে বাড়ি থেকে বেরোনোর সময় লাল চন্দনের সাথে একটু আতপ চাল নিয়ে সেইটা নিয়ে একটু কপালে ঠেকিয়ে ওটা নিয়ে আপনি বাড়ি থেকে বেরোন। এইভাবে সপ্তাহে আলাদা আলাদা দিন আলাদা আলাদাভাবে এইভাবে ফোঁটা দিয়ে বাড়ি থেকে বেরোন, দেখবেন আপনি যে চেষ্টা তো করছেন সঙ্গে একটু পজিটিভ ভাইব্রেশন পাবেন এবং অবশ্যই কর্মে সফলতা পাবেন। তো অবশ্যই এমনই সঠিক টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।